পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আতুল চরণ জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। আজ মনুষ্য জাতি বিপদের মুখে, বলতে গেলে প্রায় ধ্বংসের মুখে। এই মনুষ্য সমাজ যেন নরকে পতিত হচ্ছে ধীরে ধীরে। প্রত্যেকের পারিবারিক জীবন আজ ধ্বংসের মুখোমুখি। এর থেকে পরিত্রাণ পাব কিভাবে? কিভাবে আমরা আমাদের জীবনকে ধন্য করে তুলব? কিভাবে এই যে সমাজের প্রত্যেকটা মানুষ আজ বিপদগামী হচ্ছে, আজকে সমাজের মানুষের মধ্যে মনুষ্যত্ব বিবেক যেভাবে হারিয়ে যাচ্ছে, যেভাবে সমাজের মানুষ আজকে বিভিন্ন রকম সমস্যার মধ্যে নিমজ্জিত হচ্ছে, মানুষে মানুষে যে বিভিন্ন ভেদাভেদ তৈরি হচ্ছে এবং যেভাবে প্রত্যেকটা মানুষ একটা ভয়ঙ্কর সমাজের দিকে এগিয়ে চলেছে, যেভাবে প্রত্যেকের মধ্যে একটা বিকৃত মানসিকতার সৃষ্টি হচ্ছে, তা কিন্তু অতি ভয়ঙ্কর। এই সমাজে পাপীরা কিভাবে পরিত্রাণ পাবে? কিভাবে এই সমাজের প্রত্যেকটা মানুষ ভালো হবে, ভালোভাবে থাকতে পারবে, সেই নিয়ে কিন্তু পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে স্পষ্ট বার্তা দিয়েছেন। তিনি বললেন, পাপী পরিত্রাণ পায় বাণীর মধ্য দিয়ে। তাই তো তিনি নবজন্মের মধ্য দিয়ে যেমন বিপুল সংস্কার আনতে চেয়েছেন, ঠিক তেমনই পাপী তাপী মানুষ, ক্ষয়প্রাপ্ত বিপদগামী মানুষদেরকেও পরিত্রাণ করতেও সচেষ্ট হয়েছেন তিনি। আর সেই পথ কিন্তু আমাদেরকে তিনি দেখিয়ে দিয়েছেন। আজকে যে এত মানুষ বিপদগামী হচ্ছে কেন? কি জন্য মানুষ এত বিপদে পড়ছে? কেন মানুষের মধ্যে মনুষ্যত্ব হ্রাস পাচ্ছে? কেন মানুষের মধ্য থেকে বিবেক চলে যাচ্ছে? কেন মানুষ এত কষ্ট পাচ্ছে? মানুষ একটা ভয়ঙ্কর সমাজের দিকে কিভাবে এগিয়ে যাচ্ছে? পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বললেন, নারী হতেই জন্মে জাতি। তিনি বললেন, সুপ্রজনন যদি না সঠিক হয়, যা শ্রী শ্রী ঠাকুর মনে করতেন মেয়েদের ভালোভাবে জানা উচিত। তিনি তার এই চিন্তাধারাকে প্রকাশ করেছেন আর্য কৃষ্টির ভাবধারাকে তার বক্তব্যের সঙ্গে যুক্ত করে। তিনি বলেছেন, নারী হতেই জন্মে জাতি, অর্থাৎ মা যদি না সঠিক হয় সন্তান যেমন ভালো হবে না, ঠিক তেমনভাবে প্রত্যেকটা মা যদি না ভালো হন প্রত্যেকটা সন্তান কিন্তু ভালো হবে না। আর এই সমাজ কোনোদিন ভালো হবে না, কোনোদিন এই সমাজে সুসন্তানের আমদানি হবে না। আর মা তখনই ভালো হবে যখন প্রকৃত শিক্ষা সেই মাটি পাবে, বিবাহ নীতি যেন যথাযথভাবে মানা হয়, আর জনন নীতিও কিন্তু যথাযথভাবে মানতে হবে। আর প্রত্যেকটা মা কিন্তু এইভাবেই ভালো হয়ে উঠবে এবং তবেই হবে সুসন্তানের আমদানি। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বলেছেন, অতি দৈহিক সত্তা জানিস, কাম কামনার ভরে ঘন হয়ে শুক্রাণুতে বীজ শরীরটি ধরে, শুক্রাণুটি সঙ্গত তার ডিম্বকোষে মেশে, কোষ বিভাগে বেড়ে ওঠে বৈশিষ্ট্য ভেসে। তিনি আরও একটি বাণী দিলেন, এক নিষেকে রেত শরীরই অযুত জীবন ধায়, ডিম্ব কোষ্ঠী যেমন ধরে তেমনই শরীর পায়। জীবাণুটি লিঙ্গ শরীর কামের পথে বিজয় স্থির, তার সঙ্গত ডিম্বকোষে গিয়েই দেহাধারে, স্ত্রী দেহেতে তার ফলেতে ক্রমবিকাশে বাড়ে। এত সুন্দর পরিচ্ছন্ন সাবলীল ভাষায় জননীতি সম্পর্কিত তিনি তার বাণীগুলো কিন্তু দিয়েছিলেন। মূল উদ্দেশ্যই ছিল নারী পুরুষের মধ্যে অর্থাৎ মানব জাতির নিগূঢ় তত্ত্বগুলিকে বোধগম্য করে তোলা। এই জননীতি যদি না সঠিক হয় তাহলে কিন্তু সুসন্তানের আমদানি কোনোদিন হবে না। এই জন্য কিন্তু জনন নীতিকে তিনি ঠিক করার কথা বলেছিলেন, তিনি এটার উপর বেশি করে জোর দিয়েছেন। এক ভক্ত তাকে জিজ্ঞাসা করেছিলেন যে কোনো বিষয়ে মানুষের টেস্ট বা অনুরাগ কোথা হতে আসে। শেষে ঠাকুর সেদিন 10ই অগ্রহায়ণ সোমবার 1348 ইংরাজি 1/12/1941 সকালবেলা এই প্রশ্নের উত্তরে বললেন যে যেমন সহজাত সংস্কার এবং প্রকৃতি নিয়ে জন্মায় এবং তার মধ্যে যেটা আবার নেচার বা পোষণ বেশি পায় তার সেইটাই কিন্তু প্রধান হয়ে ওঠে। তাই জন্মগত সংস্কার থাকলেই হবে না, সেই সংস্কারের উদ্বোধনের জন্য আবার উপযুক্ত পরিবেশিক প্রেরণা চাই। এই পারিবেশিক প্রেরণার অভাবে, সুযোগ সুবিধার অভাবে মানুষ তার অনেক কিছু সম্ভাব্যতা সম্বন্ধেই সচেতন হতে পারে না, তাকে বাস্তবায়িত করা তো দূরের কথা। উপরোক্ত বিষয়টি তিনি বাণীর মধ্য দিয়ে আরো সহজভাবে প্রকাশ করলেন। তিনি বললেন, চিন্তায় কর্মে সুসঙ্গতি উঠল ফুটে টানে, জাতকেও পায় তাহাই স্বভাব ফোটে প্রাণে। আরো সহজভাবে জননীতির বিজ্ঞানসম্মত ভাবটি তুলে ধরলেন পরবর্তী বাণীতে। তিনি বললেন, চিন্তা কর্মে টানের ছাপ, ডিম্বরেতেও তারই ছাপ। এর সঙ্গে দিলেন একটি সাবধান বাণীয়, বীজ দেহেতে অচিন দাগ, আকাশ পাতাল জ্বলন ফাঁক। মানুষের চিন্তা, সংস্কার এবং তার কর্ম ভাবধারা স্বামী ও স্ত্রীর মিলনের মধ্যে প্রাধান্য পেয়ে জনন নীতির মূল সূত্র হয়ে দাঁড়ায়। এই ব্যাপারটিকে সহজ সরলভাবে শ্রী শ্রী ঠাকুর পরিবেশন করলেন আরও একটি বাণীর মধ্য দিয়ে। তিনি বললেন, চিন্তা কর্ম সংস্কারেতে দাগ উপজয় ডিম্বরেতে, তেমনতরই ধরে শরীর মেয়ের কোলে পুতো, জীবন চলন ঠিক রাখিস তুই পেতে সুষ্ঠু সুতো। উপরোক্ত বাণীগুলিতে একই ভাবধারা প্রকাশ ঘটল। শেষের বাণীটিতে একান্তভাবে লৌকিক দেশজ শব্দ কোলে, পুতো, সুতো ইত্যাদি খুব সহজেই ব্যবহার করা হয়েছে। উচ্চবর্ণের চিন্তা, কর্ম, সংস্কার, উপজয়, জীবন চলনা, সুষ্ঠু ইত্যাদি সংস্কৃত বহুল শব্দের সঙ্গে, তার ফলে আম জনতার পক্ষে মূল বাণী ধরার পক্ষে সহজ হয়ে উঠেছে। তার ছড়ার ব্যবহারের ক্ষেত্রে একটা জিনিস লক্ষণীয় হয়ে উঠেছে যে ছড়ার মধ্যে তিনি কেবল দেশজ শব্দই ব্যবহার করেননি, অত্যন্ত সংস্কৃত বহুল শব্দের ব্যবহারও তিনি করেছেন। যেমন বৈধানিক যে ব্যবস্থিতি সংস্কৃতির পথে নিহিত রয় সংস্কারেতে, গুণ ফোটে সেই মতে। আবার লোকায়ত দেশজ প্রচলিত প্রবাদ প্রবচনের ভাষায় তিনি বানিয়ে দিলেন, স্বামীর প্রতি টান যেমনই ছেলেও জীবন পায় তেমনই, অভ্যাস ব্যবহার যেমনতর সন্তানও পাবে তেমনতর। যে ভাবেতে স্বামীকে স্ত্রী করবে উদ্দীপিত, সেই রকমই ছেলে পাবে, তেমনই সঞ্জীবিত। উচ্চ নারীর নিম্নে টান, ডিম্বরতে ডাকটি ম্লান, অনুরাগের অসঙ্গতি, নিম্নরতির কুসন্ততি। পুরুষ নষ্টে যায় না রে জাত, মেয়ে নষ্টে জাত কুপকাত, হীনত্বে জন্মজার, মিত্রদ্রোহী ভাব তার। উপরোক্ত ছড়াগুলির মধ্যে শ্রী শ্রী ঠাকুর খুব সহজ সাধারণভাবে দেশজ শব্দ ব্যবহারে জনন নীতির ভাবধারাগুলিকে যেভাবে প্রকাশ করেছেন তা এক কথায় অতুলনীয়। রবীন্দ্রনাথ ঠাকুর একবার বলেছিলেন, সহজ কথা যায় না বলা সহজে, কিন্তু সারা জীবন শ্রী শ্রী ঠাকুর মানব উন্নয়নের প্রথম ধাপ অর্থাৎ মানব জন্মের ব্যাপারটিকে তার বাণীর মধ্যে যেভাবে প্রকট করলেন, তার মধ্য দিয়ে তিনি মানব সমাজের উন্নয়নের পথ থেকে আমাদের সামনে উন্মুক্ত করলেন। একটি জটিল নিগূঢ় তত্ত্বকে তিনি যেভাবে সহজ করে দিলেন তার বাণীর মাধ্যমে, তা সত্যিই অতুলনীয়। আসলে শ্রী শ্রী ঠাকুর প্রাচীন ভারতবর্ষের ঐতিহ্যের প্রতি বিশেষভাবে শ্রদ্ধাশীল ছিলেন। সেই কারণে তপোবন ভারতবর্ষের মুনি ঋষিগণ মানব চরিত্র গঠন, মানব উন্নয়ন, আদর্শ সমাজ গঠন ইত্যাদি সম্পর্কে চিন্তাধারার যে প্রকাশ ঘটিয়েছিলেন, সাধারণ মানুষের সহজবোধ্য নয় এমন সব সংস্কৃত শ্লোকের মাধ্যমে সেই একই চিন্তাধারারই প্রতিফলন ঘটালেন শ্রী শ্রী ঠাকুর অনেক সহজবোধ্য ছড়ার আকারে। শ্রী শ্রী ঠাকুর নতুন কিছু আনেননি। আমরা প্রাচীন মুনি ঋষির যে ভারতের ঐতিহ্য ভুলতে বসেছিলাম, তাকেই ঠাকুর নতুন করে আমাদের সামনে তুলে ধরলেন সতেজ রূপে। কারণ তিনি স্বয়ং লিখেছেন সত্যানুসরণে যে পূর্ববর্তীকে অধিকার করিয়াই পরবর্তীর আবির্ভাব, সেই সব আদি অকৃত্রিম তত্ত্বগুলিকেই আধুনিক বৈজ্ঞানিক বিশ্লেষণের মাধ্যমে শ্রী শ্রী ঠাকুর সমাজে আরো গ্রহণযোগ্য করে তুলেছেন। শ্রী শ্রী ঠাকুরের চিন্তাধারার সঙ্গে এক্ষেত্রে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তাধারার যে সাদৃশ্য ছিল তা বেশ লক্ষ্য করা যায়। শ্রী শ্রী ঠাকুর 16ই আশ্বিন বৃহস্পতিবার ইংরাজি 6/10/1939 সালে ভক্ত গোপাল মুখোপাধ্যায়ের সঙ্গে আলোচনা প্রসঙ্গে বলেছিলেন যে মনুসংহিতায় গোড়ায় সৃষ্টিতত্ত্ব দিয়ে আরম্ভ করেছে, এর একটা মানে আছে। এতে পারস্পর জানাও যায়, সবকিছু যথাযথ বোঝা যায়। চলার সাথীতেও সৃজন প্রগতি দিয়ে আরম্ভ করা হয়েছে। ক্ষুদ্র সম্বেগে অব্যক্তের বুকে দ্রুত ব্যঞ্জনায় বিঘুণ্ঠ সত্তার উচ্ছিষ্ট বিচ্ছুরণ সংবিদ্ধ সংঘাত কম্পিত ছন্দে ভাসমান শক্তি শরীর প্রতিধ্বনি আদিবাক সৃষ্টির প্রথম প্রগতি। বিশ্ব সৃষ্টির প্রথম মুহূর্ত থেকে শুরু করে পরপর তিনি বিশ্ব সৃষ্টির মুহূর্তগুলিকে বাণীবদ্ধ করে তারপর জীবন সৃষ্টি, মানব সৃষ্টির প্রসঙ্গে এসে বললেন, বিরাগ্রচ্ছি বিপরীত সমসত্তায় মিলন প্রবণতায় স্বনিবদ্ধ আসক্তি ক্ষুদিত শোষণে উক্তি আহ্বানে আকৃষ্টকরণে ধৃতি শিহরণে পরমাপীত বিশেষ বিবর্ধনে আকৃত করত উৎসৃত করত পোষণে বর্ধন করে যে নারী সেই। আর সম্বেগদীপ্ত পূরণ স্বভাব উক্তি আনত নারী সংবর্ধন হৃষ্ট গৌরব মুখর আহুতি পর পালন জুত যে সেই পুরুষ। তাই পুরুষে আদর্শে অনভূত প্রণয়ে শোষণ ক্ষুদ কামিনী আনতি বদ্ধন বিমুখতায় বিব্রত করিয়া বিধ্বস্তিতে বিলীন করিয়া ফেলে। এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুরের বক্তব্য ছিল যে তিনি যে সৃজন প্রগতি দিয়ে চলার সাথী বাণী গ্রন্থের সংকলনটি শুরু করেছেন তা কিন্তু ভেবেচিন্তে করেননি। তার ভাষায় চলার সাথীতে সৃজন প্রগতি দিয়ে আরম্ভ করা হয়েছে। অবশ্য এটা খুব ভেবেচিন্তে কিংবা দেখে শুনে করেনি, আপনা থেকেই অমনটা হয়ে গেছে। মার্কোচ শুদ্ধ না জানলে খামচা খামচা উপরস্য উপরস্য জেনে আমাদের বোধই পাকা হয় না। এরপরে তিনি একেবারে প্রাচীন ভারত পর্যালোচনা শেষে বললেন, আমাদের ঋষিরা যে কত বড় বৈজ্ঞানিক তাকেও ভাবে না। মহাদেবের মতো মহাসাধক কত ওষুধের ফর্মুলা দিয়েছিলেন এ বিষয়ে। তাই তার আধুনিক মন্তব্যটি ছিল, সাধু পুরুষদের সম্বন্ধে আজকাল ধারণাই বদলে গেছে, কিন্তু প্রকৃত সাধুরা ছিলেন দারুণ অ্যাক্টিভ এবং প্র্যাকটিক্যাল, সক্রিয় বাস্তববাদী। তারা কতভাবেই না সমাজকে সেবা করতেন। আর সেজন্যই শ্রী শ্রী ঠাকুর সর্বদাই আর্য নীতির যে ধারাগুলি আছে তারই বৈজ্ঞানিক ব্যাখ্যা দিয়েছেন এবং অনুসরণ করার জন্য তিনি সহজ সরল দেশজ লৌকিক ভাষা এবং ছন্দ ব্যবহারে মানুষের কাছে সহজবোধ্যভাবে পৌঁছে দিয়েছেন। আর সেখানেই তিনি মানুষকে শ্রেষ্ঠ স্তর স্থান দিয়েছেন। মানুষ কেন সকলের কাছে আপন হয়ে উঠবে তার সূত্রগুলো অনুসরণ করতেন, আর সেই প্রসঙ্গে মানুষ সৃষ্টি ও তার রহস্য প্রকাশ করেছেন সহজ সরল আন্তরিকতায় ছড়ার মধ্য দিয়ে। আর সেখানেই তার জননীতি সার্থকতা। এই বাণীর মধ্য দিয়েও তিনি ঋষি বন্দনা করেছেন। বাঁচা বাড়ার নিখুঁত জ্ঞান যা কুড়িয়ে নিয়ে ঋষি যারা সাজিয়ে তারা পথ করেছেন সহজ যাতে চলার ধারা, যার পালনে শাসন সেবায় উন্নতিতে ধায় জনপদ, তাকেই জানি শাস্ত্র বলে ভর দুনিয়ায় ওই সম্পদ। তিনি যে কেন ঋষির বাণীকে বেদ বাক্য বলে মনে করতেন, উপরোক্ত বাণীর মধ্য দিয়ে আমাদেরকে স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন। বাঁচা বাড়ার নিখুঁত জ্ঞানগুলি জীবনধারা থেকে কুড়িয়ে নিয়ে সাজিয়ে গুছিয়ে দিয়ে বিধিবদ্ধ করে গেছেন শ্রী শ্রী ঠাকুর। আর সেগুলিকে মানব জাতি পালন করে চললে, পালন শাসনের সেবায় সেগুলি অনুসৃত হলেই একটা জাতীয় জনপদ সমৃদ্ধির পথে এগিয়ে যায়। আর শ্রী শ্রী ঠাকুর এই জীবন চলনার সুনীতি বা নিয়মগুলিকে এই শাস্ত্র ব্যাখ্যা দিয়ে ওগুলিকে মানব জাতির তথা ভর দুনিয়ার সম্পদ বলে চিহ্নিত করেছেন। মানব সম্পদ তৈরি করার ক্ষেত্রে এগুলি একান্ত অপরিহার্য। তাই শ্রী শ্রী ঠাকুর মানব সম্পদকে কোন জায়গায় পৌঁছে দিতে চান তা তিনি সংক্ষিপ্তভাবে সংজ্ঞা পর্যায়ে ছড়াগুলিতে পরপর প্রকাশ করলেন। তিনি বললেন, সাধুকে সাধু বলে তারে সুকর্মে যা নাছর বান্দা পিছয় না যে ডরে। ধর্ম কি? ধর্ম বলে তাই নিজের বাঁচা বাড়ায় যাতে অন্য যোগান পায়। সত্য কি? সত্য তারেই কয় যা হতে তোর বাঁচা বাড়ার হয়েই থাকে জয়। মিথ্যা কি? মিথ্যা কারে কয়? বাঁচা বাড়ার উল্টো চলায় আনেই যাতে ক্ষয়। তাহলে দেখা গেল শ্রী শ্রী ঠাকুর সংজ্ঞা পর্যায়ের কয়েকটি বাণীর মাধ্যমে সাধু, ধর্ম, সত্য, মিথ্যা ইত্যাদি স্বরূপটি কত সহজে সাবলীল ভাষায় লোকায়ত জনসাধারণের সামনে উপস্থিত করলেন এবং বাণী যে লোকশিক্ষার সবচেয়ে কার্যকরী মাধ্যম হতে পারে তাকেও খুব সহজে প্রতিষ্ঠিত করলেন। শ্রী শ্রী ঠাকুর জীবন সায়াহ্নে উপনীত হয়ে জীবনাদর্শ, নীতি শিক্ষা, ধর্মবোধ, সত্যের পথ প্রদর্শনের জন্য ছড়ার মাধ্যমকে বেছে নিয়েছিলেন ভক্তদের একান্ত অনুরোধে। আর এই ছড়া রচনা করে শ্রী শ্রী ঠাকুরের মধ্যে তার মাকে খুশি করার, মায়ের কাছ থেকে বাহাদুরি নেবার প্রয়াসটি যে স্পষ্টভাবে ছিল তা তাঁর ছড়া রচনার আন্তরিক আকুতি থেকেই স্পষ্ট বোঝা যায়। মাকে খুশি করার জন্য যে কত ছড়া রচনা সূত্রপাত শ্রী শ্রী ঠাকুর করেছিলেন, তা ক্রমে ক্রমে মানব উন্নয়ন, মানব জীবন তৈরির প্রয়োজন এবং সামগ্রিকভাবে ম্যান মেকিং এর উদ্দেশ্যে স্থিতি লাভ করেছিল। কারণ তার জীবনের মূল লক্ষ্যই ছিল মানুষকে আপন করা, আর তার জন্য মানুষ তৈরির জমিন বা তার বেদিটিকে আরো তর মজবুত করা। সেই জন্য দেখা যায় যে ছড়া রচনার ক্ষেত্রে বিষয় হিসাবে বেছে নিয়ে সাজিয়ে দেওয়া হয়েছে প্রথমে নীতি, আর তারপরেই এসেছে সন্তান চর্যা, শিক্ষা, স্বাস্থ্য এবং সদাচার, লোকচরিত্র। এরপরেই এসেছে বর্ণাশ্রম, পুরুষ ও নারী বিবাহ, দাম্পত্য জীবন, জনননীতি এবং তারপরেই এসেছে সমাজ, কৃষি, শিল্প, ব্যবসা থেকে শুরু করে সেবা, আদর্শ, ধর্ম, সাধনা, ইষ্টভৃতি, স্বস্ত্যয়নী, যাজন, রাষ্ট্রধর্ম এবং আর্য কৃষ্টি ইত্যাদি বিষয়। আর এসবের ফলশ্রুতি হয় তারই প্রেক্ষাপটে সংজ্ঞার একটি বাণী সহজ ছড়ার মধ্য দিয়ে বললেন, সব প্রবৃত্তি রত থাকে ইষ্টকার্য লয়ে, সেই সন্ন্যাসী সেই তো যোগী, কাল নত তার ভয়ে। প্রকৃত মানুষের সংজ্ঞায় শ্রী শ্রী ঠাকুরের এটিই হচ্ছে শেষ কথা, যেখানে তিনি মানুষের সব প্রবৃত্তিকে ইষ্টকর্মে ন্যস্ত করতে বলেছেন। যদি কোনো মানুষের মধ্যে এই কার্য সম্ভবপর হয়, তবেই তার মধ্যে সন্ন্যাসীর ত্যাগ এবং যোগীর ঈশ্বরের সঙ্গে যুক্ত হওয়ার সাধনা যুগপৎ প্রকাশিত হয়। শ্রী শ্রী ঠাকুর তাঁর সারা জীবনের মত্ত সাধনার অবহেলিত, অবাঞ্ছিত, অপাঙ্ক্তেয়, অনভিপ্রেত অধার্মিক মানুষগুলিকে প্রকৃত অর্থে মানুষ হিসেবে গড়ে তুলতে চেয়েছিলেন। তাই তার অভিলাষ ছিল প্রকৃত উপযুক্ত জনক জননীর সুষ্ঠু জননীতি পরিপালনের মধ্য দিয়ে যেন প্রকৃত মানব সন্তান পৃথিবীতে আসে। মানুষ জন্মগ্রহণের পর যাতে তার ভালো গুণগুলি সমাজের হলাহল কোলাহলে চাপা না পড়ে যায়, সে যাতে বিপদগামী না হয়, তার জন্য প্রতিটি পরিবারের প্রত্যেক সদস্যের চাই দীক্ষা লাভ। প্রকৃত শিক্ষার পাশাপাশি একমাত্র দীক্ষাই পারে বিশৃঙ্খল, অসঙ্গত, অসুস্থ সমাজ জীবনকে সঞ্জীবিত করে তুলতে। আর দীক্ষা নিলেই এর সাথে সাথেই চলে আসে সেই মহান পঞ্চনীতি, যজন যাজন ইষ্টভৃতি, সস্তনী সদাচার, যেগুলি নিত্য পরিপালনে প্রকৃত মানুষ তৈরির কাজটি সহজ থাকবে, সচল থাকবে। অপরদিকে যে মনুষ্য সমাজ ও পারিবারিক জীবন ধ্বংসের মুখোমুখি, তাদের পরিত্রাণের জন্য পথ নির্দেশ করলেন পাপী পরিত্রাণ পায় বাণীর মধ্য দিয়ে। শ্রী শ্রী ঠাকুর তাই নবজন্মের মধ্য দিয়ে যেমন বিপুল সংস্কার আনতে চেয়েছেন, তেমনি পাপ তাপী মানুষ, ক্ষয়প্রাপ্ত বিপদগামী মানুষদেরও পরিত্রাণ করতে সচেষ্ট হয়েছেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, প্রতি প্রত্যেকে কিন্তু অতি অবশ্যই তাই পরম দয়ালের শ্রীচরণ আশ্রয় নিয়ে তার আদেশ নির্দেশ মেনে জীবন পথে এগিয়ে চলুন। দেখবেন প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। এই সমাজ কিন্তু তবেই ভালো হবে, এই সমাজ কিন্তু তবেই প্রকৃতপক্ষে শুদ্ধ হবে। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।